অনেকে অনেক টাকা নিছে, কিন্তু এটা ম্যাটার না, কিন্তু এরকম চেষ্টা করে নাই কেউ যে রুগীটারে আমি একটু ভালো করে দেই, এরকম চেষ্টা করছে না।
আমাদের এখান থেকে চিকিৎসা নিবেন, এটার আগ্রহী কেন হয়েছেন?
এখান থেকে যখন আমরা চিকিৎসাটা নিয়ে গেছি, এখন পরের থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন,
আমি আসছি যে কুমিল্লা কোটবাড়ি কালীর বাজার যশপুর থেকে
কেন আসছেন?
আসছি। আমার ওয়াইফের সমস্যা ছিল, এখন আপনাদের কাছে আসছি। আপনার ২১ দিন পরে আসতে বলেছিলেন, তাই আবার আসলাম, মানে রোগীর আপডেট জানানোর জন্য, এখন কি অবস্থা আছে রোগী এটা জানানোর জন্য আসছে।
২১ দিন কি আপনাদের হয়েছে?
জি, ২১ দিন ২২ দিন হয়ে গেছে।
২২ দিন হয়ে গেছে। এখন রোগীর কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ হুজুর এখন পুরোপুরি সুস্থ আছে, আপনি দোয়া করবেন। মানে আগে যেই অবস্থা ছিল অবস্থাটা থেকে এখন মানে পুরোপুরি এখন সুস্থ আছে, আল্লাহর উপর লাখ লাখ শুকরিয়া।
জি, কি সমস্যা ছিল রোগীর?
সমস্যা ছিল হুজুর, আমরা বিয়ের পর মানে বিয়ে করছি ৬ মাস হয়েছে, তো বিয়ের ১০-১২ দিন পর থেকে মানে ওর একটা সমস্যা শুরু হয়ে গেছে যে নামাজ পড়তে গেলে শরীর আসলা দেয়, তারপরে নামাজ পড়তে গেলে ডুলে জনকে ফালায় দেয় এই অবস্থা। তারপর রাত্রে মানে শুইলে নিঃশ্বাস আটকে এলা, মানে নিঃশ্বাস আটকে, মানে নিঃশ্বাস যা এমন ভাবে আটকে দেয় নিঃশ্বাস ফালাইতে পারে না, এমন মানে মাঝে মাঝে বোবা ধরলে একটা আছে যে ধরলে ছেড়ে দেয়, এটা কিন্তু আবার এমন না, মানে নিঃশ্বাস আটকেলে আটকে রে, অনেকক্ষণ আটকে রে, যখন মরে যাবে এই অবস্থা, পরে আটকা সারে, এই অবস্থা চলতে আছে। পরে আমাদের এলাকার কয়েকজনকে দেখাইছি, হুজুর দেখাইছি, কবিরাজ দেখাইছি, মানে অনেকজনকে দেখাইছি, কেউ সুস্থ করতে পারে নাই। মানে বলছে যে যাই গেবো যাই গেছে, মানে এরকম অবস্থা, এরকম কইছে, কিন্তু আসলে কেউ সুস্থ করতে পারে নাই। অনেক দীর্ঘ ৫ মাস ধরে আমরা ঘুরতেছি, মানে এই সমস্যাটা নিয়ে। বিয়ে হয়েছে ৬ মাস, ৫ মাস ধরে ঘুরতেছি এই সমস্যাটার কারণে। কিন্তু অনেক জায়গায় গেছি আসলে, কিন্তু কেউ ভালো করতে পারে না। পরে একদিন আপনার ভিডিও পাইছি, পাতে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম, পরে ফর্ম পূরণ করে আপনার কাছে আসছি। এখন আপনার কাছে আসার পরে থেকে মানে এখান থেকে যখন আমরা চিকিৎসাটা নিয়ে গেছি, এখন পরে থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী হয়েছেন কেন? যে আমাদের এটা যে আমাদের এখান থেকে চিকিৎসা নিবেন, এটার আগ্রহী কেন হয়েছেন?
এটার আগ্রহী মূলত অনেকজনকে তো দেখাইছি, অনেক টাকা পয়সা গেছে। আপনার ভিডিওটি দেখে মানে ভালো লাগছে যে অনেকে অনেক সুবিধা অসুবিধা মানে অনেক সমস্যা ছিল দেখছি ভিডিওতে, আইসে আপনার কাছে অনেক ভালো হয়েছে, এই আল্লাহর উপর ভরসা নিয়ে মানে আসছি। আমি কই মানে যে দেখি অনেকে তো দেখাইছে, আপনাকেও দেখাই, পরে আপনার কাছে আসা, আপনার কাছে আপনি তো ফল পাইছি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা চেষ্টা করছি, আল্লাহ সুস্থ করছে।
জি জি, এটাই।
আমাদের এখানে অনেকে আসে আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গা থেকে আসে।
জি
আমরা প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করতেছি, বাকি সবকিছুর মালিক আল্লাহ। আমাদের কোরআনিক চিকিৎসা মানে আমাদের চিকিৎসাটা আমরা কিভাবে করি ওই বিষয়ে একটু বলেন।
জি, আপনারা চিকিৎসা করেন যে এখানে আসনে আসলাম, তারপরে আপনারা চিকিৎসা দেখলাম যে অনেক ভালো করেন। আপনাদের মতন চিকিৎসা আমাদের দিকে কাউকে দেখি নাই যে এত ইয়েভাবে চিকিৎসা করতে। আপনার চিকিৎসা অনেক ভালোই।
তাহলে আবার রোগীর মুখ থেকে আমরা বিস্তারিত শুনি। চিকিৎসা নেওয়ার পূর্বের অবস্থা এবং চিকিৎসা নেওয়ার এখন বর্তমান অবস্থা বলেন।
চিকিৎসা নেওয়ার আগে তো অনেক খারাপ অবস্থা ছিল, যা একজন তো বলছে। আর এখন চিকিৎসা নেওয়ার পর থেকে তো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। আজকে ২২-২৩ দিন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ সুস্থ এখন।
আলহামদুলিল্লাহ। আপনার কি সমস্যা সেটা কি আপনি নিজেই দেখেছেন?
হ্যাঁ, মানে আমার সমস্যাটা তো আমি দেখছি।
আপনারটা আপনার চোখ বন্ধ করে দেখছেন।
জি।
আপনার ক্ষতিগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরাই করছে?
জিনেরা।
সেটাও আপনি তাদেরকে প্রশ্ন করছেন আর উত্তর দিচ্ছেন নাকি?
জি। জি।
আপনার কুফরি বান যেগুলো কোন কোন জায়গায় ছিল ওগুলো কি আপনি চোখ বন্ধ করে দেখেছেন?
হ্যাঁ, সব দেখছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের চিকিৎসা সম্পূর্ণ সুস্থ?
জি।
আমরা আপনাদেরকে যে আমলগুলো দিয়েছি ২১ দিন পর্যন্ত করার জন্য, ওই আমলগুলো কি সঠিকভাবে করেছেন?
জি।
আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন আল্লাহ যাতে প্রত্যেকটা রোগীকে এভাবে সুস্থতা দান করে। আপনার আর কোনো বিষয়ে কোনো কিছু বলার আছে?
বলার আছে বলতে মানে নিজের মন থেকে বলতেছি, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, মানে যাদের অনেক সমস্যা, এই ধরনের সমস্যা অনেকখানে গেছেন, অনেকখানে যাওয়ার পরে উপকার পান নাই, আশা করি হুজুর কাছে আসবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে এখান থেকে যাইবেন। আমার মানে মন থেকে কথাটা বললাম, কারণ আমি এত চেষ্টা করছি দীর্ঘ 5 মাস ধরে, মানে অনেক জায়গায় গেছি, অনেকখানে গেছি, মানে শুধু ভাবতাম মানে কোথায় গেলে মানে আমার ওয়াইফকে আমি ভালো করতে পারবো, মানে এই টেনশনটাই মাথা থাকতো সব সময়, এটা সত্যি কথা। পরে আপনার এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ এই টেনশনটা একটু দূর করছে। এখন আমরা দুজনে সুস্থ আছি পুরোপুরি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া রাখবেন।